Good morning everyone. তো সকাল এখন ওই 7:30 মতন বাজে। আমার সকালে রান্নাবান্না হয়ে গেছে, আর বাসনও মেজে নিয়েছি। এদিকে আমার বর কাজে চলে গেছে খাবার নিয়ে। তো আজকে রান্না করেছি হচ্ছে, এখানে আছে ভাত, আর করেছি হচ্ছে এই যে কচুর লতি করেছি, এমনিই করেছি, পেঁয়াজ রসুন দিয়েছি, সর্ষে বাটা দিয়ে করেছি, চিংড়ি মাছ নেই তো এমনিই করেছি। আর করেছি এখানে পাঙাশ মাছের ঝোল। তো ব্যাস এটুকুনি রান্না বান্না করেছি। রান্নার পরে আমার বর কাজে চলে যাওয়ার পরে বাসন টাসন সব মেজে নিয়েছি। আর এদিকে আমার ছেলেও উঠে পড়েছে, দাঁড়াও, এই যে সে এখন ঘুম থেকে উঠে পড়েছে। কিরে, হ্যাঁ এখনও বিছানাও তুলিনি আমি, পুরো পুরো অগোছালো রয়েছে, শুধু রান্নাই হয়েছে আর ঘরটা ঝাড় দিয়েছে ঘুমিয়ে থাকতে থাকতে। মাত্রই উঠেছে, উঠে টয়লেট করে আবার এখানে পান্ডাকে নিয়ে শুয়ে পড়েছে। রাত্রিবেলা এটাকে নিয়ে ঘুমিয়েছিল, তাই না? সবাইকে গুড মর্নিং বল।
গুড মর্নিং বন্ধুরা।
উঠে ব্রাশ কর এবার।